৪৫ দিনের সফরে আলহামদুলিল্লাহ আমাদের হাজব্যান্ড ওয়াইফের একটা ওষুধ লাগেনি, medicine লাগেনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এগুলো যে কি জিনিস এটা যারা ব্যবহার করছেন, খাচ্ছেন, তারাই একমাত্র বলতে পারবেন। এই জিনিসগুলো যে আপনি আমাদের জন্য এত সহজ করে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
এরা হলো স্বামী স্ত্রী। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে জেকে লাইফস্টাইল জানার, মেনে চলার তৌফিক দান করেছে আলহামদুলিল্লাহ। আসলে জেকে লাইফস্টাইলের কথা আমি এবার হজ থেকে এসেছি। ওখানে আমাদের ৪৫ দিনের সফরে আলহামদুলিল্লাহ আমাদের হাজব্যান্ড ওয়াইফের একটা ওষুধ লাগেনি, medicine লাগেনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আমরা যেখানে দেখেছি আমাদের রুমমেটদের একদম পলিথিন ভর্তি ভর্তি ওষুধ, ব্যাগ ভর্তি ভর্তি ওষুধ নিয়ে গিয়েছে, ওগুলো শেষ হয়েছে, আবার ওখান থেকেও নিতে হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের বিনা ওষুধে আমরা এই সফরটা সম্পন্ন করেছি, এটা আল্লাহর দরবার লক্ষ কোটি শুকরিয়া আদায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং স্যার যে একটু আগে হেরা পর্বতের কথা বলেছেন, আমার হাজব্যান্ড ক্লান্তিহীনভাবে ওখানে উঠেছে, বলতেছে যে আসলে আমি এভাবে কেউ পারিনি, যেটা আমি আলহামদুলিল্লাহ ওখানে যারা ছিল জাবালে নূর পাহাড়ে উঠেছে, তারপরে উনি ১০০+ তাওয়াফ করেছে, বলতেছে যে আলহামদুলিল্লাহ।
জাবালে নূর, হ্যাঁ।
এগুলো আসলে সুস্থতা, ইবাদত বন্দেগী সুস্থতা ছাড়া আসলে হয় না। এটা মানে আমরা যে এই সফরটা এত সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি, আমার মনে হয় এটা আল্লাহরই রহমত জেকে লাইফস্টাইল ফলো করাতে। স্যার আর কি বলবো। আর স্যার একটা জিনিস আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে আপনার এই medicine মানে সাপ্লিমেন্টগুলো, স্যার আমি ওখানে কোনো medicine নিয়ে যাইনি, কিন্তু সাপ্লিমেন্টগুলো আমি যেখানে এখানে যা খাই ওগুলো সব নিয়ে গেছি, কিন্তু আমার বেকিং সোডাটা স্যার একটু মানে নেওয়া হয়নি যে কোনো কারণে হোক। ওখানে আমি 10-15 দিন যাওয়ার পরে আমি ভাবলাম যে আমার তো বেকিং সোডাটা দরকার স্যার। ওখানে আমি যে ক্লক টাওয়ারে খুঁজেছি, তারপরে পান্ডাতে, স্যার ওই বেকিং সোডাটা আমি পাইনি। তো এই আপনি যে আমাদের হাতের কাছে এই যে সাপ্লিমেন্টগুলো, এই ফুড is medicine, এগুলো আমাদেরকে সহজে এনে দিচ্ছেন, আপনাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you,
এগুলো যে কি জিনিস এটা যারা ব্যবহার করছেন, খাচ্ছেন, মানে যা এটা তারাই একমাত্র বলতে পারবেন। এই জিনিসগুলো যে আপনি আমাদের জন্য এত সহজ করে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
thank you.
যেটা আমি ওখানে এত বড় ইয়েতে গিয়ে আমি ওই জিনিসটা পাইনি স্যার।
না সেটাই, সুস্থ থাকার জিনিসগুলো তো পাওয়া যাবে না।
সুস্থতা, হ্যাঁ আমি এখানে সবগুলো যেমন কোএনজাইম কিউটেন, ম্যাগনেসিয়াম, তারপরে যে D ribose, D vitamin D plus K2, এগুলো যে স্যার, আবার যে কারকুমার ইমিউন প্লাসটা, এগুলো। তা হ্যাঁ, আমরা আসলে ওখানে গিয়ে হ্যাঁ ঠান্ডা একটু লেগেছে, ওটার জন্য কালিজিরা আর মধু খেয়েছি আলহামদুলিল্লাহ, এতে করে আমরা সুস্থ ছিলাম, আর অন্য কোনো medicine খেতে হয়নি
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
স্যার।
আমাদের জন্য দোয়া নিশ্চয়ই করেছেন।
আলহামদুলিল্লাহ স্যার, আপনার জন্য সব সময় দোয়া স্যার, কিন্তু কথা বলার সুযোগ হয়নি স্যার।
হ্যাঁ দেখেছেন তো, কই কিছু বলেন নাই যে? আচ্ছা,
তারপরে শাহ ওয়ালিউল্লাহকে দেখেছি, কিন্তু আসলে ওনাদের সাথে কথা বলার ইয়া হয়নি।
স্যার আপনাদের জন্য অনেক দোয়া করেছি আর সবার জন্য, যে আল্লাহ যেন সবাইকে জেকে লাইফস্টাইলটা জানার মানার এবং মানে মেনে চলার তৌফিক দান করে দোয়া করেছি স্যার।
আমিন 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 আমিন।
এটা সুস্থ থাকতে হবে,
আমল করতে হলে সুস্থ থাকতে হবে।
সুস্থ থাকতে হবে।
হ্যাঁ সুস্থতার জন্য মানে আমলের জন্য সুস্থ থাকতে হবে।
আসলে আমাদের আমল করতে হলে অবশ্যই সবাইকে সুস্থ থাকতে হবে, আর
জি
আর জেকে লাইফস্টাইলের বিকল্প আসলে জেকে
সুস্থ না থাকলে আমরা কেউই আমল করতে পারবো না।
ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
লাইফস্টাইলের বিকল্প কিছুই নেই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।